আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো বিদেশে বিনামূল্যে উচ্চশিক্ষার প্রক্রিয়ার এ টু জেড সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। কারণ আপনাদের ভিতরে অসংখ্য স্টুডেন্ট আছে যারা চায় যে বাইরের দেশে যেয়ে বিনামূল্যে স্কলারশিপ নিয়ে পড়াশোনা করা। তো আপনি যদি বাইরের দেশে বিনামূল্যে পড়াশোনা করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি কিভাবে পূর্ব প্রস্তুতি শুরু করবেন বা বাইরের দেশে উচ্চশিক্ষার জন্য যাওয়ার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, আশা করি আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা কী নিয়ে আলোচনা করব? আজকে আমরা এই ভিডিওতে বিদেশে উচ্চশিক্ষা নিতে চাইলে যেভাবে প্রস্তুতি শুরু করা উচিত সে সম্পর্কে আপনাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দেব। এর আগে একটা আমরা বিদেশে উচ্চশিক্ষার জন্য এইচএসসি পাশের পরে কিভাবে বিদেশে উচ্চশিক্ষায় যেতে গেলে কি কি প্রক্রিয়া অবলম্বন করতে হয় সে নিয়ে ভিডিও বানাইছি। তো সেই ভিডিওর কমেন্ট সেকশনে অসংখ্য কমেন্ট আসছে যে যদি কেউ আন্ডার গ্রাজুয়েশন বাংলাদেশে শেষ করে বাইরের দেশে যদি মাস্টার্স প্রোগ্রামে বা পিএইচডি প্রোগ্রামে যেতে চায় তাহলে সেক্ষেত্রে কিভাবে পূর্ব প্রস্তুতি নিবে এ বিষয়ে আজকের এই ভিডিওটা বানাবো। যেহেতু মাস্টার্স প্রোগ্রামে যেতে গেলে বাইরের দেশে যেহেতু দুই বছর পড়াশোনা করতে হয়, সাধারণত এই দুই বছরে পড়াশোনার খরচটাও যেহেতু তুলনামূলক অনেক কম, এজন্য অসংখ্য স্টুডেন্ট বাংলাদেশে আছে যারা চায় যে বাইরের দেশে বা ভালো একটা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স প্রোগ্রামে যুক্ত হওয়া। তো যারা চাচ্ছেন যে বাংলাদেশে আন্ডার গ্রাজুয়েশন বা অনার্স কমপ্লিট করে বাইরের দেশে পড়াশোনা করা, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক ইফেক্টিভ হবে। তো আপনি যদি বাইরের দেশে উচ্চশিক্ষা নিতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনাকে আগে দেশ সিলেকশন করতে হবে। অর্থাৎ আপনি কোন দেশে যেতে চান সেই কান্ট্রিটা আপনাকে সিলেকশন করতে হবে। কারণ আপনার যেই সাবজেক্টটি আপনি পড়াশোনা করেছেন সেই সাবজেক্টের জন্য কোন দেশ আপনার জন্য বেশি সুইটেবল সেই অনুযায়ী আপনাকে দেশ সিলেক্ট করতে হবে। সো বাংলাদেশের বেশিরভাগ স্টুডেন্টের যেই যে দেশগুলো বেশি পছন্দ করে থাকে সাধারণত ইউএসএ বা ইউকে বা Australia, Canada, Ireland, Malaysia, Japan, চীন, ইউরোপের বেশ কিছু আছে যেমন ফিল Finland, Sweden, Denmark, Germany, Korea, Russia, এই দেশগুলোতে কিন্তু দেখা যায় স্টুডেন্ট যাওয়ার চাহিদা কিন্তু সবচেয়ে বেশি থাকে। এবং এই দেশগুলোতে যেহেতু পড়াশোনার মান তুলনামূলক অনেক ভালো, এই জন্য বাংলাদেশের অসংখ্য স্টুডেন্ট কিন্তু এই দেশগুলোতে আছে এবং ব্যাপক পরিমাণ স্টুডেন্ট কিন্তু এই উচ্চশিক্ষার জন্য এই দেশগুলো পছন্দ করে থাকে। তো আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার দেশকে আপনি আপনি কোন দেশে যেতে চান যেতে চান আগে আপনি সেই দেশটাকে সিলেক্ট করবেন।
দ্বিতীয়ত আপনাকে যেটা করতে হবে, আপনাকে বিষয় এবং বিশ্ববিদ্যালয় সিলেকশন করতে হবে। অর্থাৎ আপনি কোন সাবজেক্ট নিয়ে মাস্টার্স প্রোগ্রামে যুক্ত হতে যাচ্ছেন সেই সাবজেক্টটা আপনাকে এখন অবশ্যই সিলেক্ট করতে হবে। পাশাপাশি আপনি যেই দেশে যেতে যাচ্ছেন, কথার কথা আপনি ইউএসএতে যেতে যাচ্ছেন অথবা আপনি কানাডাতে যেতে যাচ্ছেন, তো কানাডা বা ইউএসএ তো অনেক বিশ্ববিদ্যালয় আছে, তো এই বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আপনি কোন বিশ্ববিদ্যালয় স্পেসিফিক যেতে যাচ্ছেন সেই বিশ্ববিদ্যালয়টা আপনাকে সিলেক্ট করতে হবে। অর্থাৎ দ্বিতীয় ধাপে এসে আপনাকে দুটো জিনিস করতে হবে, একটা হলো আপনাকে বিশ্ববিদ্যালয় সিলেকশন করতে হবে, আর একটা আপনাকে সাবজেক্ট সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করতে চাচ্ছেন, আপনি কি পিওর সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে যাচ্ছেন, না আপনি ইঞ্জিনিয়ারিং সিএসসি বা ইঞ্জিনিয়ারিং ট্রিপল ই সাবজেক্ট নিয়ে পড়তে যাচ্ছেন, না আপনি মেডিকেল সেক্টরের সাবজেক্ট নিয়ে পড়তে যাচ্ছেন, এই সাবজেক্টগুলো আপনাকে সিলেক্ট করতে হবে এবং আপনি যে বিশ্ববিদ্যালয়ে যেতে যাচ্ছেন সেই বিশ্ববিদ্যালয়গুলো সিলেক্ট করতে হবে। তো এই সাবজেক্ট এবং বিশ্ববিদ্যালয় সিলেকশনের ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি সহজ ওয়ে সেটা হলো আপনি গুগলের সাহায্য নিতে পারেন, অথবা আপনি যেটা করতে পারেন সেই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের সহযোগিতা নিতে পারেন। আপনি চাচ্ছেন আপনি কানাডাতে যেতে চাচ্ছেন, কথার কথা আপনি কানাডাতে যেতে চাচ্ছেন, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনি যদি গুগলে যে সার্চ করেন যে টপ ফাইভ কানাডার ইউনিভার্সিটি, তাহলে দেখবেন যে আপনার কানাডার যে পাঁচটা ইউনিভার্সিটি আছে যেগুলো ভালো ভালো ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটিগুলোর ওয়েবসাইট চলে আসবে। সেই ওয়েবসাইটে যে কী কী সাবজেক্ট আছে ওই ইউনিভার্সিটিতে বা ওই ইউনিভার্সিটিতে সাবজেক্টের কী কী রিকোয়ারমেন্টগুলো আছে, এই জিনিসগুলো দেখে তারপর আপনি বিষয় এবং আপনার যে বিশ্ববিদ্যালয় সেটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর আপনাকে যেটা করতে হবে তিন নম্বর ধাপে আপনাকে সঠিক সময় অ্যাপ্লাই করতে হবে। এখন সঠিক সময় অ্যাপ্লাই বলতে কি বোঝায়, যে সাধারণত দেখা যায় যে বাইরের দেশগুলোতে সাধারণত দুইটা সেশনে ভর্তি নেওয়া হয়, একটা হলো উইন্টার সেশন আর একটা হলো ফল সেশন। তো সাধারণত উইন্টার সেশনের অ্যাপ্লাই শুরু হয় হলো এপ্রিল মাস থেকে এবং চলে প্রায় মে মাস পর্যন্ত। আর যেটা ফল সেশন সেটাতে সাধারণত আগস্ট থেকে অ্যাপ্লাই শুরু হয় এবং এটা জানুয়ারি বা ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু চলতে থাকে। সাধারণত এই দুইটা সেশনে স্টুডেন্টরা ভর্তি হতে পারে, বাংলাদেশের স্টুডেন্টরা বাইরের দেশে। তো আপনি যদি ফল সেশনে ভর্তি হতে চান তাহলে আপনাকে আগের বছরে আগস্টে থেকে জানুয়ারির ভিতরে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সো সাধারণত দেখা যায় বাংলাদেশের স্টুডেন্টরা বেশিরভাগ সময় এই ফল সেশনে ভর্তি হয়ে থাকে, কারণ এটা সাধারণত দেখা যায় যে বাংলাদেশের স্টুডেন্টদের পড়াশোনা বাংলাদেশে অনার্স শেষ করলো তারপরে অ্যাপ্লাই করার একটা সুযোগ এখানে সৃষ্টি হয়। এই জন্য যেহেতু এটা জনপ্রিয় সেক্ষেত্রে আপনি এই সঠিক সময় আপনাকে অ্যাপ্লাই করতে হবে ওই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য। অ্যাপ্লাইয়ের ক্ষেত্রেও কিছু খরচ আছে, কিছু কিছু বিশ্ববিদ্যালয় দেখা যায় আপনি ফ্রি অ্যাপ্লাই করতে পারবেন, কোনো টাকা খরচ হবে না। আবার কিছু কিছু বিশ্ববিদ্যালয় আছে আপনাকে মিনিমাম একটা অ্যাপ্লাই ফি দিয়ে আপনাকে আবেদন করতে হবে। তো সাধারণত দেখা যায় যে নয় থেকে দশ হাজার টাকা যেগুলোতে ফি আছে, নয় থেকে দশ হাজার টাকার মতো খরচ হয় একটা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে গেলে। আর যে বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো টাকা লাগে না সেখানে আপনি অনলাইনে ফ্রিতেই ওই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার মানে আপনাকে সঠিক সময়ে অ্যাপ্লাইটাও কিন্তু করতে হবে, কারণ আপনি অ্যাপ্লাই না করলে তো সেই দেশে যেতে পারবেন। আর অ্যাপ্লাই করার সময় অবশ্যই আপনাকে প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো, যেমন পাসপোর্ট আপনার অবশ্যই লাগবে, এই জন্য পাসপোর্টটা আগে আগে আপনি করে রাখবেন। চার নম্বর ধাপে আপনাকে যেটা করতে হবে, আপনাকে খরচ এবং স্কলারশিপ সম্পর্কে আগে ভালো একটা আইডিয়াও রাখতে হবে। কারণ আপনি যদি ফুল ফান্ডের স্কলারশিপ নিয়ে যান, তারপরেও দেখা যায় কিছু খরচ আপনার থাকে বা কিছু খরচ নিজের বেয়ার করতে হয়, বা অনেক সময় দেখা যায় স্টুডেন্টরা হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পায় না, হয়তো sixty percent, forty percent, fifty percent scholarship পায়। তো আপনি যে স্কলারশিপটা পাচ্ছেন সেই স্কলারশিপ স্কলারশিপের ক্ষেত্রে আপনার কি কি খরচ এই স্কলারশিপের ভিতরে ইনক্লুড, বা স্কলারশিপের টাকা দিয়ে আপনি কী কী খরচ করতে পারবেন, এ সংক্রান্ত সকল জিনিস আগের থেকে ক্লিয়ার একটা ধারণা নেবেন। আর যদি আপনার স্কলারশিপ নিয়ে না যাওয়ার থেকে আপনি যদি চান যে আপনি নিজ খরচে যাবেন, তাহলে সেক্ষেত্রে নিজ খরচে আপনি যেই দেশে যেতে যেতে যাচ্ছেন সেই দেশে মাস্টার্স প্রোগ্রাম সম্পূর্ণ করতে গেলে কত টাকা খরচ হবে, সেখানে লিভিং কস্ট কীরকম, এই সম্পূর্ণ জিনিসটা আগের থেকে ক্লিয়ার একটা ধারণা নেবেন। কারণ আপনার যদি আগের থেকে ক্লিয়ার ধারণা থাকে তাহলে সেক্ষেত্রে বাইরের দেশে যে আপনি আপনার পড়াশোনাটা স্মুথলি কিন্তু আপনি চালাতে পারবেন। যদিও দেখা যায় যে বাইরের দেশে অনেক সময় দেখা যায় যে আপনি যদি বাইরের দেশে যদি অনার্স কমপ্লিট করে বাংলাদেশে অনার্স কমপ্লিট করে বাইরের দেশে যদি আপনি মাস্টার্স প্রোগ্রামে যেতে চান, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় আপনি পার্ট টাইম জব করে নিজের খরচটা আপনি বেয়ার করতে পারবেন। তারপরও আগে আপনি এই খরচের জিনিসটা একটু ভালো করে আগের থেকে ক্লিয়ার হয়ে নেবেন। তারপর যে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে পঞ্চম নম্বর ধাপে, সেটা হলো আপনাকে ভর্তির শর্তগুলো পূরণ করতে হবে। আপনি যদি বাইরের দেশে কোনো একটা কান্ট্রিতে ভর্তি হতে চান তাহলে সেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু কন্ডিশন থাকতে পারবে। যেমন কী কী কন্ডিশন থাকতে পারে, কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেখানে ভর্তি হওয়ার জন্য আপনাকে অবশ্যই আইএলটিএস পরীক্ষা দিতে হবে, সেখানে মিনিমাম একটা স্কোর পেতে হবে। দেখা যায় ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় ফাইভ পয়েন্ট ফাইভ চায়, বা কোথায় সিক্স পয়েন্ট চায়, কোথাও আবার সেভেন পয়েন্ট চায়, কোথাও এইট পয়েন্ট চায়। সো কোন ইউনিভার্সিটিতে কত রিকমেন্ড আছে সেটা আপনি সেই ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে দেখে নেবেন। তো কিছু কিছু ইউনিভার্সিটি আবার অনেক দেশে দেখা যায় জিআরই চায়, যেমন আপনি আমেরিকা বা ইউএসের যে কান্ট্রিগুলো আছে এগুলোতে যেতে গেলে আপনাকে দেখা যায় জিআরই দিতে হয়, কিছু কিছু জায়গায় আপনাকে জিমেট দিতে হয়, কোথাও টোফেল দিতে হয়। সো কোন ইউনিভার্সিটিতে কোন সাবজেক্টে আপনি ভর্তি হতে যাচ্ছেন সেই অনুযায়ী আপনার ভর্তির শর্তটাও ফিল আপ করতে হবে। তবে সাধারণত দেখা যায় যে আপনি যেগুলো ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো আছে সেগুলোতে আইএলটিএসটা বেশি চায়, বা আপনি যদি কানাডাতে যেতে চান সেক্ষেত্রে আবার আইএলটিএসটা আবার বেশি চায়। আবার কিছু কিছু ইউনিভার্সিটিতে দেখা যায় যে আপনি ভর্তি হতে যাবেন তখন কোনো আইএলটিএস বা কোনো ধরনের জিআরই বা জিমেট কোনো কিছু দেয়া দিতে লাগে না। যেমন বিশেষ করে চীনে যদি আপনি পড়তে যান, অথবা আপনি মালয়েশিয়ার যে ইউনিভার্সিটিগুলো আছে এগুলোতে যদি পড়তে চান, অথবা কোরিয়াতে যে ইউনিভার্সিটিগুলো আছে এগুলোতে যদি পড়তে চান, তাহলে অনেক সময় দেখা যায় আপনাকে কোনো ধরনের পরীক্ষা না দিয়েও ভর্তি হওয়ার একটা সুযোগ থাকে। তো আপনি যে ইউনিভার্সিটিতে যেতে যাচ্ছেন সেই ইউনিভার্সিটির কন্ডিশনগুলো, অর্থাৎ ভর্তি হতে গেলে কী কী শর্ত আছে এই শর্তগুলো আপনাকে জানতে হবে। আর আপনার আইএলটিএস বা জিআরই বা এই যে পরীক্ষাগুলো আছে এই পরীক্ষাগুলো কিন্তু আপনাকে বাংলাদেশে বসেই দিতে হবে। বাংলাদেশে পরীক্ষা বসে পরীক্ষা দেওয়ার পরে আপনি যদি উত্তীর্ণ হন তারপরে আপনি বাইরের দেশে অ্যাপ্লাই করার কিন্তু সুযোগগুলো পাবেন বা আপনি স্কলারশিপগুলো পাওয়ার সুযোগগুলো কিন্তু সৃষ্টি হবে। তার মানে পঞ্চম নম্বর ধাপটা আপনাকে অবশ্যই অবশ্যই ভর্তির যে শর্তগুলো আছে সেই ভর্তির শর্তগুলো আপনাকে ফিল আপ করতে হবে।
তারপরে ষষ্ঠ নম্বর যে ধাপটা আছে সেটা হলো প্রয়োজনীয় কাগজপত্র আপনাকে প্রস্তুত করতে হবে। আপনি বাইরের দেশে যেতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আমরা অবশ্যই কিছু প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। সো প্রয়োজনীয় কাগজপত্রের ভিতরে কী কী আছে, যেমন আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্টটা লাগবে, আপনি অনার্স যে শেষ করলেন সেটার একাডেমিক ট্রান্সক্রিপ্টটা লাগবে, আপনার মূল সনদপত্রগুলোও লাগবে, আপনার মার্কশিটটাও লাগবে। পাশাপাশি বিশেষ করে দেখা যায় অনেক সময় সুপারিশপত্র লাগে, অর্থাৎ আপনি একটা বাইরের দেশে যেতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনার একটা সুপারিশপত্র লাগতে পারে, হয়তো বা একটা বা দুইটা লাগে। সেক্ষেত্রে আপনি যে সুপারিশপত্র যার কাছ থেকে নেবেন, এমন হতে পারে আপনি যেই মানে যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন সেই বিশ্ববিদ্যালয়ের কোনো টিচারের কাছ থেকে সুপারিশপত্র নেবেন, তো সেই টিচারের সাথে যাতে আপনার সম্পর্কটা ভালো থাকে বা সেই টিচার যাতে আপনাকে রেফার করতে পারে বা আপনার সুপারিশপত্র যদি সেই টিচারকে যদি বাইরের দেশে থেকে ইমেল করে সেই ইমেলটা যেন রিপ্লাই দেয়, এরকম যাদের সাথে ভালো আপনার কমিউনিকেশন আছে তাদের সেইরকম টিচারকে আপনি কাছ থেকে আপনি সুপারিশপত্র নিতে পারেন। আর একটা আপনাকে অবশ্যই সিভি লাগবে। সিভির ক্ষেত্রেও দেখা যায় যে বিভিন্ন কান্ট্রি ভেদে এই সিভিগুলো ডিফারেন্ট ডিফারেন্ট হয়, বিভিন্ন ফরম্যাটে ডিফারেন্ট হয়। তো আপনি যেই দেশে যেতে যাচ্ছেন সেই দেশের ফরম্যাটটা কি সেটা সম্পর্কে ভালো করে জানবেন। পাশাপাশি আপনাকে তো আপনার স্টেটমেন্ট অফ পারপাসটাও লাগে, যে আপনি যে বাইরের দেশে যেতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনাকে স্টেটমেন্ট অফ পারপাসটাও দিতে হয়, যে আপনি কোন উদ্দেশ্যে আপনি যে যেই জিনিসটা রিসার্চ করতে যাচ্ছেন বা বাইরের দেশে পিএইচডি করতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনার সেটা সম্পর্কে আপনার পারপাসটা কী বা উদ্দেশ্যটা কী সেটা আপনাকে সঠিকভাবে লিখতে হবে। অবশ্যই এটা নকল করা যাবে না, আপনি আপনার মতো সুন্দরভাবে এটাকে উপস্থাপন করে দিতে হবে। আর এই ক্ষেত্রে আপনি চাইলে ওয়েবসাইটে বিভিন্ন ধরনের ওয়েবসাইটে আপনি দেখতে পারেন, ওয়েবসাইটে বিভিন্ন ধরনের নমুনা দেওয়া আছে, সেখান থেকে আপনি আইডিয়া নিতে পারেন। তারপরে আপনাকে যেটা সাত নম্বর স্টেপে যেটা করতে হবে সেটা হলো সাত নম্বর স্টেপে যেটা করতে হবে আপনাকে আবেদনপত্র জমা দিতে হবে। আলটিমেটলি যখন সবগুলো কমপ্লিট হয়ে গেলো, আপনি একবারে ফাইনালি সিদ্ধান্ত নিয়েছেন বাইরের দেশে যাবেন, তখন আপনাকে আবেদনপত্র প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনাকে আবেদনপত্র জমা দিতে হবে। এই আবেদনপত্র যখন জমা দেবেন তখন আপনাকে একটা বাংলাদেশি একটা ক্রেডিট কার্ড অর্থাৎ অর্থ ট্রানজাকশনের জন্য একটা ক্রেডিট কার্ডও খুলতে হবে। সো প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো আছে সেগুলো সব আপনাকে জমা দিতে হবে। এবং জমা দেওয়ার পরে আপনি যে আবেদন করতেছেন সেটার ক্ষেত্রে যে আপনার আবেদনপত্র জমা দেওয়ার পর আপনি যে ইমেলটা ইউজ করবেন সেই ইমেলটা পরবর্তীতে আপনাকে খেয়াল রাখতে হবে। সেই ইমেলে কিন্তু পরবর্তীতে আপনাকে ফিডব্যাকটা জানাবে যে আপনি কোন ইউনিভার্সিটিতে আপনি আপনাকে অফার লেটার প্রোভাইড করতেছে, এই জিনিসগুলো কিন্তু সেখানে থাকবে। তো অবশ্যই যখন আবেদন করবেন, আবেদন করার সময় চেষ্টা করবেন যে ফর্মাল যে ইমেলগুলো আছে সেগুলো ইউজ করতে, কারণ ফর্মাল ইমেলগুলো ইমেলগুলো ইউজ করতে গেলে করলে যেটা হয় যে বিদেশের যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতে প্রায়োরিটি বেশি দেয়। সাধারণত দেখা যায় বিভিন্ন ইউনিভার্সিটির ফর্মাল ইমেল থাকে, তো চেষ্টা করবেন সেই ফর্মাল ইমেলগুলো ইউজ করার জন্য। সেক্ষেত্রে আপনি বাইরের দেশের টিচারদের কাছে বা প্রফেসর যারা আছে তাদের কাছে আপনার অ্যাট্রাকশনটা বেশি থাকবে। তো এই ধাপগুলো আপনাকে প্রোভাইড করতে হবে এবং এই যে ধাপগুলো আছে এগুলো বিভিন্ন অনলাইন সোর্সের মাধ্যমে আমি জিনিসগুলো কালেক্ট করছি যাতে আপনাদের উপকারে আসে। সো এই জিনিসগুলো বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে তথ্যগুলো কালেক্ট করছি। আশা করি যাদের স্বপ্ন আছে মাস্টার্স প্রোগ্রামে বাইরে যাওয়া, তারা এই ধাপগুলো প্রপারলি যদি ফলো করতে পারেন তাহলে আপনি আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন, আপনার পরিবারের জন্য ভালো কিছু করতে পারবেন, দেশের জন্য ভালো কিছু করতে পারবেন। তো সকলকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।